জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু গণেশজিকে কেন্দ্র করে এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে। তো চলুন ভিডিওটি শুরু করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত বাস্তু টিপস এবং বিশেষ টোটকা এবং গ্রহ সমস্যা সমাধান নিয়েও কিন্তু ভিডিও করা হয়ে থাকে। সেই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে বা এই রকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান, তবে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করলে যেগুলি ভালো লাগছে অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধব, প্রিয়জন এবং প্রিয় মানুষদের মধ্যে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করি এবং ভিডিওটির বিষয়বস্তু কী আছে একবার বলে নিই। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে গণেশজির আশীর্বাদ সব সময় থাকে কিন্তু এই তিন রাশির উপর। উন্নতি সমৃদ্ধি কেউ আটকাতে পারে না এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো আমরা সকলেই জানি যে আগামী দু একদিনের মধ্যেই কিন্তু গণেশজির গণেশ চতুর্দশী আসতে চলেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু যেহেতু গণেশ চতুর্দশী আসতে চলেছে, সেই ক্ষেত্রে এই তিন রাশির ওপর কিন্তু গণেশ চতুর্দশী থেকে অত্যন্ত ভালো ফল পেতে চলেছে এবং গণেশজির এই প্রিয় তিন রাশির জাতক জাতিকাদের সৌভাগ্যবান কিন্তু হতে চলেছে এবং সৌভাগ্য উপচে পড়তে চলেছে। তো চলুন কোন কোন রাশি এবং আপনার রাশিটিও আছে কিনা সেটিও জেনে নেবেন এই ভাগ্যবান রাশিগুলির মধ্যে এবং গণেশজির কৃপা আপনি পাচ্ছেন কিনা সেটিও কিন্তু জেনে নেবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো সব দেবদেবীর পুজোর আগেই কিন্তু গণেশজির পুজো করা হয়ে থাকে, এটি আমরা সকলেই জানি এবং বিশ্বাস করা হয়ে থাকে যে এই গণেশজির পুজোর মাধ্যমে কিন্তু সমস্ত পুজোর সূচনা হয়ে থাকে। সেটিও কিন্তু আমরা সকলেই জানি যে যে কোনো পুজোর ক্ষেত্রে কিন্তু গণেশজির পুজোটাই আগে করা হয়ে থাকে। তো গণেশজির পুজো না করলে কোনো কাজ কিন্তু ভালোভাবে সম্পন্ন হয় না। এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে বারোটি রাশির মধ্যে কিন্তু কিছু রাশির গণপতি বাপ্পার প্রিয় হয়ে থাকে এবং গণপতিজির প্রিয় হয়ে থাকে। তো এই প্রিয় রাশিগুলির মধ্যে তিনটি রাশি রয়েছেন। এই তিনটি রাশির উপর কিন্তু ভগবান গণেশজির কৃপা সব সময় বজায় থাকে এবং সব সময় গণেশজি তাদের উপরে কৃপা বর্ষণ করে যান। তো গণেশ চতুর্দশীতে প্রায় সারা দেশ জুড়েই মহাসহরমে কিন্তু চলে উদযাপন। মহারাষ্ট্রে গণেশজির চতুর্দশীটি চতুর্থীটি কিন্তু উদযাপন করা হয়। পশ্চিমবাংলায় দুর্গাপুজোর মতনই কিন্তু বড় করে উদযাপন করা হয়ে থাকে, আমরা সকলেই সেটা দেখেছি এবং জানি। বড় বড় করে অনুষ্ঠান করে কিন্তু বড় বড় প্যান্ডেল করেও কিন্তু গণেশজির পুজো করা হয়ে থাকে পশ্চিমবাংলাতেও দুর্গাপুজোর মতনই। তো মনে করা হয় গণেশজির পুজো না করলে কোনো কাজ কিন্তু ভালোভাবে সম্পন্ন হয় না। সনাতনী ধর্মে ভগবান গণেশজিকে গুরুত্ব কিন্তু দেওয়া হয়েছে অনেক, মানে অনেক উঁচুতে কিন্তু মানে রাখা হয়েছেন এবং গুরুত্বপূর্ণ কিন্তু অনেক গণেশজির পুজো এবং ভগবান গণেশজিকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেও মনে করা হয়। সব দেবদেবীর পুজোর আগে কিন্তু গণেশজির পুজো কিন্তু করতেই হয়। বিশ্বাস করা হয় যে গণেশ গণেশজির পুজো না করলে কোনো কাজ ভালোভাবে সম্পন্ন হয় না। নিয়মকানুন মেনে সিদ্ধিদাতার পুজো করলে সুখ শান্তি বজায় থাকে এবং সমৃদ্ধি হয় এবং সমস্ত বাধা কিন্তু দূর হয়। এটি কিন্তু আমরা সকলেই জানি। তো সেই ক্ষেত্রে এটিও মাথায় রাখতে হবে যে গণেশজির পুজো করলে এবং সিদ্ধিদাতা সিদ্ধিবিনায়কের পুজো করলে সুখ শান্তি বজায় থাকে সংসারে এবং সমৃদ্ধি সমস্ত দিক থেকে কিন্তু সাফল্য এবং সমৃদ্ধি পেতে সক্ষম হন। তো সনাতনী ধর্মে ভগবান গণেশজির গুরুত্ব অনেক, সেটি আমরা সকলেই জানি। এবং সব দেবদেবীর পুজোর শুরু হওয়ার আগেই কিন্তু গণেশজির মন্ত্রোচ্চারণ করেই কিন্তু গণেশজির পুজো কমপ্লিট করেই কিন্তু দেবদেবীর পুজো করা হয়। ভগবান শিব এবং পার্বতীর পুত্র গণেশকে হিন্দুদের সমৃদ্ধি এবং সৌভাগ্যের দেবতা মনে করা হয়ে থাকে। সিদ্ধিদাতা গণেশের জন্মোৎসব গণেশ চতুর্থী নামে কিন্তু পরিচিতি পেয়ে থাকে। ভাদ্রপদ মাসে চতুর্থী তিথির শুক্লপক্ষে সাধারণ সাধারণত পালিত হয় এই উৎসবটি। আরেকবার বলে দিই, ভাদ্রপদ মাসে চতুর্থী তিথিতে শুক্লপক্ষে চতুর্থী তিথির শুক্লপক্ষে সাধারণত পালিত হয়ে থাকে এই গণেশ চতুর্থ চতুর্থী উৎসবটি। এই বছর গণেশ চতুর্থী পড়েছে হচ্ছে সাতই সেপ্টেম্বর। টানা দশ দিন কিন্তু চলবে গণপতি বাপ্পার এই বিশেষ পুজো। আমরা সকলেই জানি যে গণপতিজির পুজো কিন্তু দশ দিন ধরে টানা চলে। তো এই সময়কালকে অত্যন্ত শুভ বলে কিন্তু মনে করা হয়। তো জ্যোতিষশাস্ত্র মতে এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে বারোটি রাশির মধ্যে কিন্তু কিছু রাশির গণপতিজির অত্যন্ত প্রিয় এবং এই প্রিয় রাশিগুলির মধ্যে তিনটি রাশির উপর কিন্তু ভগবান গণেশজির কৃপা সবসময় থাকেন। এবং জানুন কারা এই সৌভাগ্যবান রাশিগুলি রয়েছে। তো কোন কোন রাশি রয়েছে এই সৌভাগ্যবান রাশি, এই তিন থেকে চারটি রাশি, সেগুলি একটু জেনে নেব। তো প্রথমেই আছে বৃষ রাশি। তো বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র অনুসারে মেষকে এবং মেষ থেকে কিন্তু শুরু হচ্ছে মেষ রাশি, মিথুন রাশি, মকর রাশি কিন্তু গণেশদের অত্যন্ত প্রিয় রাশি, সেটি আমরা সকলেই জানি। এরপরে আসছে বৃষ রাশি। তো বৃষ রাশির ক্ষেত্রে বৃষ রাশিকে গণেশজির প্রিয় রাশি হিসেবে কিন্তু বিবেচনা করা হয়ে থাকে। এই রাশির লোকেরা বুদ্ধিমান এবং সাহসী হয়ে থাকে এবং বৃষ রাশির দক্ষতার সঙ্গে প্রতিটি কাজ কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা করে থাকে এবং সক্ষম হন। গণপতি বাপ্পার কৃপায় এই রাশির লোকেরা অধিকাংশ কাজে সাফল্য পেয়ে থাকেন। এই মানুষগুলির প্রতি আস্থার অভাব কিন্তু একদমই থাকে না, একদমই অভাব নেই। যে কোনো ক্ষেত্রেই কিন্তু আস্থা রাখতে পারেন প্রচুর বৃষ রাশির জাতক জাতিকারা। এই রাশির জাতক জাতিকাদের সিদ্ধিদাতার পুজো করা কিন্তু উচিত সর্বত্র এবং সব সময়। কিন্তু এছাড়াও এছাড়াও যদি মনে চায় অবশ্যই কিন্তু আপনারা এই গণেশ চতুর্থীর দিনটি অত্যন্ত ধুমধাম করে প্রয়োজনে ছোটোর মধ্যে আপনারা উদযাপন করতেই পারেন, তাহলে কিন্তু গণেশ গণেশজি অত্যন্ত সুপ্রসন্ন হবে আপনাদের উপর। তো চলুন এবং দ্বিতীয় রাশিটিতে যাই। তো দ্বিতীয় রাশিটি আছে কর্কট রাশি। তো কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়েছে কর্কট রাশির উপরে কিন্তু গণেশজির কৃপা থাকে প্রচুর পরিমাণে। তারা প্রতিটি কাজ কিন্তু দক্ষতার সঙ্গে করেন এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বুদ্ধিমান এবং অত্যন্ত স্মার্ট কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা হয়ে থাকেন। এই রাশির জাতক জাতিকাদের উদার এবং প্রাকৃতিক হয়ে থাকেন এবং দারিদ্র যে কোনো দরিদ্রদের সাহায্য করা থেকে কিন্তু পিছপা হন না এই কর্কট রাশির জাতক জাতিকারা। সেই ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদেরও কিন্তু অত্যন্ত পছন্দ করেন গণেশজি। তো আপনাদের ক্ষেত্রেও কিন্তু আপনারা সব সময় কর্কট রাশির জাতক জাতিকারা গণেশজির পুজো করতে পারেন ডেলি নিত্য হিসেবে, এবং যদি না সম্ভব হয় আপনারা কিন্তু গণেশ চতুর্দশীর দিনটি কিন্তু অবশ্যই গণেশ চতুর্থীর দিনটি কিন্তু অবশ্যই মিস করবেন না, অবশ্যই কিন্তু গণেশজির পুজো আরাধনা করে থাকুন। তো এরপরে আসছে শেষ রাশি, তিন নম্বর রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু বৃশ্চিক রাশির গণেশজির কিন্তু প্রিয় রাশিগুলির মধ্যে একটি। এই রাশির জাতক জাতিকারা খুব পরিশ্রমী হয়ে থাকেন এবং বুদ্ধিমান হওয়ার পাশাপাশি তারা কিন্তু সবকিছুতেই পারদর্শী হয়ে থাকেন। এই রাশির অধিকাংশ মানুষ শিক্ষাক্ষেত্রে সাফল্য পায় এবং তারা কিন্তু বুদ্ধিমত্তার সঙ্গে যে কোনো কাজ কিন্তু করতে সক্ষম হয়ে থাকেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু যে কোনো কাজে কিন্তু বুদ্ধিমত্তার সঙ্গে কিন্তু করতে সক্ষম হয়ে থাকেন। এটি আমরা হয়তো সকলেই জানি। যে কোনো ক্ষেত্রেই কিন্তু প্রত্যেকটি রাশির বিষয়বস্তু নিয়ে কিন্তু আলোচনা করা হয়ে থাকে। তো চলুন তো চলুন এইবার জেনে নিই গণেশ চতুর্থী দু হাজার চব্বিশের দিনক্ষণ এবং কবে পড়েছে, কোন সময় এবং সময়সূচি সমস্তটাই আজকের ভিডিওতেও থাকছে। তো এই বছর দু হাজার চব্বিশে গণেশ চতুর্থী পড়েছে সাতই সেপ্টেম্বর, বাংলায় হচ্ছে একুশে ভাদ্র শনিবার, এবং ছয়ই সেপ্টেম্বর তো ছয়ই সেপ্টেম্বর বারোটা বেজে দুপুর বারোটা বেজে ষোলো মিনিট উনপঞ্চাশ সেকেন্ডে কিন্তু চতুর্দশীটি লাগছে, চতুর্থীটি লাগছে গণেশ চতুর্থী, এবং সাতই সেপ্টেম্বর দুপুর দুটো বেজে বারো মিনিট এবং পঁয়তাল্লিশ সেকেন্ডে কিন্তু ছেড়ে যাচ্ছে গণেশ চতুর্থীটি। তো এই মিনিট পর্যন্ত কিন্তু আপনাদের চতুর্থী মানতে হবে এবং এই সময় অবধি কিন্তু চতুর্থী তিথিটি থাকছে। তো অমৃতযোগ কোন সময় থাকছে? এই সময় অমৃতযোগ থাকছে দিবা কিন্তু সকালবেলায় নটা উনত্রিশ গতে এবং বারোটার মধ্যে কিন্তু শেষ হয়ে যাচ্ছে অমৃতযোগ, এবং রাত্রি আবার সাতটা উনপঞ্চাশ মিনিট থেকে রাত দশটা সন্ধে সাতটা উনপঞ্চাশ মিনিট থেকে রাত দশটা আঠেরো মিনিটের মধ্যে কিন্তু থাকছে গণেশ চতুর্থীর এই অমৃত যোগের সময়টি। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব এবং আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং কমেন্টে লিখতে ভুলবেন না জয় গণেশজির জয়। তো চলুন গণপতি বাপ্পার এই পুজোর দিনগুলি অত্যন্ত ভালোভাবে কাটান এবং অত্যন্ত ভালো থাকুন সকলে। তো চলুন বন্ধুরা, আজকের মতন সকলকে এখানেই বিদায় জানাচ্ছি। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত। তো চলুন আজকের মতন সকলকে এখানে বিদায় জানিয়ে চলে যাচ্ছি। সকলকে রাধে রাধে। আর।